কাটছেন?
আমরা হেজুমা ছিলাম মানুষ আট দশজন ছিলাম, মানে এক একজনে বাট বাট করে কবর কাটা হয়।
হ্যাঁ,
পঁচিশ থেকে তিরিশ বছর মতন হবে।
এই কবর খোঁড়ার পরে কোনো হাড় পেয়েছিলেন?
না, এনে কোনো হাড় পাওয়া যায় না, না পাওয়া যায় না।
কিছু পাওয়া যায়নি না, কারণ অনেক বছর হয়ে গেছে।
এটা তো বহুত
হ্যাঁ, এখন ছেলেটা তো মারা গেছে তেত্রিশ বছর বয়সে, যদিও আল্লাহ তাআলা যা হায়াত রেখেছিল, কিন্তু আসলে বাবার মতো ছেলেও মানে।
যত আল্লাহ যার যতদিন হায়াত আছে এটাই কথা।
ভিউয়ার্স, আমি এখন বনানী কবরস্থানে আছি। এখানে আসার একমাত্র কারণ হচ্ছে বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি চিত্রনায়ক জসিম, জসিম সাহেবের ছেলে রাতুল, সঙ্গীত শিল্পী রাতুল, তিনি গতকাল আনুমানিক তিনটার দিকে উত্তরার একটি জিমে ব্যায়াম করা অবস্থায় হৃদরোগে আক্রান্ত হন এবং নিকটস্থ হসপিটালে নেওয়ার পরে তিনি মৃত্যুবরণ করেন। এখানে দুইজন মুরব্বী আঙ্কেল কাজ করছে, আমি তাদেরকে জিজ্ঞেস করব ওনার কবর। আমি একজন কবর পরিচর্যা কর্মীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনি তো এই বনানী কবরস্থানে কবর পরিচর্যা কর্মীর কাজ করেন।
জি
আমাদের কিংবদন্তি চিত্রনায়ক জসিম সাহেব, ওনার ছেলে তো কালকে মৃত্যুবরণ করেন, জানেন নিশ্চয়।
জি হ্যাঁ,
ওনার কবরটা কোথায়
তার কবরটার সামনে,
একটু চলেন যদি দেখ। আমি আঙ্কেলের সাথে যাচ্ছি। উনি এক্স্যাক্টলি যেখানে আমাদের কিংবদন্তি চিত্রনায়ক জসিম সাহেবের ছেলে জনপ্রিয় সঙ্গীত শিল্পী এ কে রাতুলকে দাফন করা হয় সেখানে নিয়ে যাচ্ছেন। আমি অলরেডি আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জেনেছেন, অনলাইনে নিউজ পেপার বা অন্যান্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জসিম সাহেবের কবরের উপরে তার ছেলেকে দাফন করা হয়। আমি এক্স্যাক্টলি সেখানেই যাচ্ছি।
এটা জসিম সাহেবের কবর।
আঙ্কেল, এটাই না?
জি
এটা তো আমাদের কিংবদন্তি চিত্রনায়ক জসিম সাহেবের কবর।
জি
ওই কবরের উপরেই তার ছেলেকে মাটি দেওয়া হয়।
হ্যাঁ, তার ছেলের মাটি দেওয়া হয়েছে।
আচ্ছা, তো কখন মাটি দেওয়া হয় বলতে পারেন?
মাটি তো দিছে হইব এক ঘন্টা আগে হয়েছে, আটটা।
ধরেন আটটার দিকে, আটটা বা সাড়ে আটটার দিকে।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে
দেখুন এখানে কিন্তু এখনো অনেক মাটি পড়ে আছে। আঙ্কেল, এগুলা কি এই কবরেরই মাটি না?
এই কবরের মাটি মনে করেন এই কবরটা যা আছে এই আশেপাশে যেগুলি ময়লা হয়েছে সেগুলি সব পরিষ্কার করবো, আর মাটিগুলি সব সরা হালাই।
হুম। তো জসিম সাহেব তো অনেক আগেই মারা গেছেন না?
সে তো মারা গেছে আজকে আহ পঁচিশ থেকে তিরিশ বছর মতন হবে।
এই কবর খোঁড়ার পরে কোনো হাট পেয়েছিলেন?
না, এনে কোনো হাড় পাওয়া যায় না, না পাওয়া যায় না।
কিছুই পাওয়া যায়নি না, কারণ অনেক বছর হয়ে গেছে।
এটা তো বহুত আরো মনে করেন আট দশ হাত নিচে জসিম সাহেবের কবর বেশি হইব। সে সময় এই জায়গাটা, এই রাস্তা যে রাস্তা দাঁড়াইছেন, এটা আরো তিন ফিট উঁচা হয়েছে।
ও হ্যাঁ, আপনি তখন ছিলেন জসিম সাহেবের?
হ্যাঁ, সেই সময় আমি জসিম সাহেবের আমি মাটি দিচ্ছি।
ও, তখনকার সময়ের কথা বলেন না, কিরকম লোকজন
সেই সময় সেই মূল্য ছিল ষাট হাজার টাকা কবরের দাম।
কবরের? এটা তো ওনার একদম থাই কবর, মানে কয় নিজের কিনা কবর।
আর এটা কিনা কিনা কবর।
তো এখন কত দাম যদি একটা কবর, যদি এখন তো এটা ওনার বাবার কবরের উপর ছেলের কবর হয়েছে।
এখন তো এখন যে দাম, এই দাম বললে এখানে বলা যায় না, বুঝেন সমস্যা আছে।
হ্যাঁ, আচ্ছা, দাফনের সময় তো ছিলেন জসিম সাহেবের, কেমন লোকজন হয়েছিল বা কারা কারা ছিল মনে আছে আপনার তো?
জি, তার তার ওই যে যারা ছবি করে তারা ছিল, তার পরিবার ছিল, আর আসছিল দাফনের দিন সবাই আসছিল।
হুম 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 সবাই আসছিল। তুমি তো অনেক জনপ্রিয় তার সময়, তিনি তার সময় কেন সব সময় উনি জনপ্রিয় একজন চিত্রনায়ক, কিংবদন্তি চিত্রনায়ক।
হ্যাঁ, সব পাবলিক হয়েছিল, পাবলিকও হয়েছিল।
আজকে কিরকম লোকজনের ভিড় হয়? আজকে ওনার ছেলের, ওনার ছেলে তো সঙ্গীত শিল্পী ছিল নাম করা,
আজকাল লোক আমি দেখি নাই, আমি আজকাল লোক দেখি নাই না,
তেমন আসে নাই না? এমনি সাংবাদিক আসছিল?
সাংবাদিকরাও আমি দেখি নাই। আমি আসছিলাম ওই সাইডে কাজ করছি তো, এদিকে আসিনি।
হুম হুম। জসিম সাহেবের দাফনের সময় কত লোক হয় বলতে পারবেন? কতজন হয়েছিল?
এটা তো হিসাব নাই।
অগণিত।
জি, মানুষ একটা দাফন নিলে এই কত লোক আছে কোনো হিসাব নাই, হিসাব ছাড়া।
হুম হুম।
কোনোটা মনে করেন এরকম আছে এই দুই এক হাজার লোক হয়, পাঁচশো লোক হয়, আবার হয় বিশ জন হয়, পঞ্চাশ জন হয়, একশো লোক হয়, এরকম।
জসিম সাহেবের কবর কি আপনি খুঁড়ছিলেন?
আমি নিজে মাটি দিছি,
ওরে বাবা,
আমি নিজে মাটি দিছি।
আচ্ছা,
সেসময় আমি চাকরি করতাম সিটি কর্পোরেশনে। আজকে আমি আঠারো বছর ধরে চাকরি শেষ, আমি কবরস্থানে কাজ করে রাখি।
এখানে কাজ করেন।
জি,
এখানে কত বছর আছে আজকে?
এনে তিরিশের উপরে হবে।
তিরিশ বছরের উপরে।
হ্যাঁ,
তো এই এই কবরটা কে খুঁড়ছে?
এই কবরটা আমরাই কাটছিলাম।
আপনারা কাটছেন? কয়জনে মিলে কাটছেন?
আমরা হেজুমা ছিলাম মানুষ আট দশজন ছিলাম, মানে এক একজনে বাট বাট করে কবর কাটা হয়।
হ্যাঁ, হুম হুম।
একজনে এক একটা কবর দুজনে কাটে, আবার একটা হইলে একজন দুজনে কাটে,
মানে যখন একজন ইয়ে হয়ে যায়, দূর মানে ক্লান্ত হয়ে যায়, তখন আরেকজন করে, আরেকজন করে, এরকম।
একজনের নামে। হ্যাঁ,
ও, আমি তখনকার কথা, এখন আজকে যে করছেন আপনারা,
আজকে মনে করেন কবর কাটছে দুইজন, মাটি দিছে আট দশজন।
আপনিও কাটছিলেন?
না, আমি কাটি নেই, আমি ওই যে এখন বললাম না আমি কাজ, আমি জসিম সাহেবের টাকা না, আজকে আমি এটা কাটিনি।
জসিম সাহেবেরটা আপনি কাটছিলেন কবর? ও, এইটা আপনি কাটেন নাই। এমনি কখন এই কবর কাটা শুরু হয় বা কি?
ওটা আপনি অফিস থেকে অর্ডার দিলে তারপরে এটা মনে করেন অর্ডার পাইলে তারপরে আমরা যারা আছে লেবাররা তারা কবর কাটে।
হ্যাঁ, হুম হুম। আমি যতটুকু আমার কাছে তথ্য আছে, জসিম সাহেব আটচল্লিশ বছর বয়সে সম্ভবত মারা যান, আটচল্লিশ কি চুচল্লিশ, মানে হ্যাঁ।
হ্যাঁ, একদিন বস তো জোয়ান বস,
এখন ছেলেটা তো মারা গেছে তেত্রিশ বছর বয়সে, যদিও আল্লাহ তাআলা যা হায়াত রেখেছিল, কিন্তু আসলে বাবার মতো ছেলেও মানে অনেক অল্প সময়ে চলে গেল।
যত আল্লাহ যার যতদিন হায়াত আছে এটাই কথা। চলে গেল।
হুম হুম।
এটা আল্লাহ ইচ্ছা, এটা কে কোন দিন চলে যায়
আর কবরের সামনে যদিও বলা উচিত না, তারপরও যেহেতু আমরা এখানে আছি, এখানে কথা না বলে তো আর সুযোগ নেই।
না।
অনেক জনপ্রিয় একজন চিত্রনায়ক ছিলেন আমাদের এই জসিম সাহেব,
হ্যাঁ আছে তো, জসিম সাহেব আছে ওইখানে, কবুরি আছে, হ্যাঁ ওয়াসিম আছে, সোহেল চৌধুরী কবর এখানে।
সোহেল চৌধুরী আছে। হ্যাঁ হ্যাঁ, আমি সেটা বলতেছি না, অনেক জনপ্রিয় একজন চিত্রনায়ক, কিংবদন্তি চিত্রনায়ক ছিলেন। যখন তার কবরটা খুঁড়তেছিলেন, যেটা আপনি খুঁড়ছেন বলছেন, আপনার কাছে কেমন অনুভূতি হয়েছিল যে এত এত ছবি দেখছি আজকে তাকেও এই হুম হুম
হ্যাঁ এটা নিজের কাছে খারাপ লাগছে। একটা নায়ক ছিল, রাজ্জাক তো মারা গেছে, একটা নায়ক ছিল মারা গেছে, মনে একটা মানে এই
হুম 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 রাজ্জাক, ওয়াসিম এদের কবর কি আপনি ইয়ে করছিলেন
হ্যাঁ রাজ্জাক জসি ওয়াসিমের কবর ওই পশ্চিম সাইডে, হ্যাঁ এখানে আমরা করছিলাম।
না ওগুলো কি আপনি খুঁড়ছিলেন নাকি? ওই যে আরেকজন আছে আমাদের, আরেকজন চিত্রনায়ক অনেক জনপ্রিয় সোহেল চৌধুরী, ওনার কবর তো ওই পাশে, জানি আমি আছি ওই পাশে আছি।
সোহেল চৌধুরী এটা, সোহেল চৌধুরী এই এটা সোহেল চৌধুরী করছেন, হ্যাঁ এটা আমরা মাটি দিছি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমি করছি আগে অনেক, হ্যাঁ সবগুলো এগুলো আপনি ইয়ে করছেন।
হ্যাঁ আমার আমগো হাতে,
হিসাবে তো বাংলাদেশের সবচেয়ে ধনী কবরস্থান হচ্ছে বনানী কবরস্থান।
হ্যাঁ বনানি, এটাই বনাই।
আপনাদের বেতন কে দেয় বা?
না এটা আমাদের কোনো বেতন দেয় না, আমরা পাবলিকে কাজ করি, বেতন কই মনে করেন দুইশো দেয়, একশো বেতন দেয়, কই পাঁচশো দেয়, কই এক হাজার টাকা বেতন দেয়, এই বেতন
হুম হুম নির্দিষ্ট ধরা বাঁধা নেই।
কোনো ধরাধরি নাই, তারা মানে খুশি করেই বেতন ধরে দেয়।
এখন দেখুন একই কবরে আমাদের কিংবদন্তি চিত্রনায়ক জসিম সাহেব এবং আজকে তার ছেলেও সেখানে দাফন হলো।
জি চলে আসে গা।
দুইজনের জন্য আপনার কি বলা আছে দর্শকদের নিকট?
আমাদের বলা মনে করেন বাপে চলে গেল আগে, পোলায় বস কম পাইলো চলে গেল, এটা তো একটা মনে একটা ই।
হুম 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 কি চান এখন আল্লাহর কাছে যাতে
আল্লাহর কাছে দোয়া,
যাতে আল্লাহ পাক বেহেশত নসিব করে?
হ্যাঁ হ্যাঁ এটাই।
সেটা অনেক ধন্যবাদ। আসলে ভিউয়ার্স, উনি অনেক ব্যস্ত মানুষ, তারপরেও আসলে আমার সৌভাগ্য যে উনি সেই ব্যক্তি যিনি আমাদের কিংবদন্তি চিত্রনায়ক জসিম সাহেবের কবরের দাফনের সময় ছিলেন, কবর খুঁড়েছিলেন, সবকিছু করেছিলেন।
জি হ্যাঁ সব করছি আমি।
তো সেই তথ্য আপনি ওনার মাধ্যমে আমি জানলাম। আমি কিন্তু জানতাম না যে উনি জসিম সাহেবের কবর হয়ে করছেন।
জি
আর পাশাপাশি ওনার ছেলের ব্যাপারেও সব ইনফরমেশন উনি শেয়ার করলেন। আঙ্কেল, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইউসুফ।
ইসুফ।
জি
ইসুফ আঙ্কেল, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কলাবার বান্দরা, লবগঞ্জ থানা।
আচ্ছা, যাক, এখানে তো থাকতে থাকতে একটা মায়া তো পড়ে গেছে, অনেক বছর আছেন
মায়া তো আছে, একটা মানুষ মারা গেলে একটা মনে কষ্ট, আমি আল্লাহ আবার কোন দিন আমি চলে যাই গা, এটা ঠিক নাই, বুঝছেন?
কোন, এটা তো একটা মহৎ কাজ করছেন, এই যে কবর দেওয়া, দাফন করা, আপনি পারিশ্রমিক হচ্ছে পরের কথা, কিন্তু আপনি তো একটা সওয়াবের কাজ করতেছেন।
হ্যাঁ জি
আর আরেকটা কথা বলবো, এই এই কবর দেওয়ার পরে এগুলা রক্ষণাবেক্ষণ দেখাশোনা করার জন্য কারদের দায়িত্ব আছে?
এটা লোক আছে, এটার কামাল নাম, দেখাশোনা করে।
হুম
মনে করেন কই পাঁচশো দেয়, কই দুইশো দেয়, কই একশো দেয়, কই পঞ্চাশটা দেয়, কই বিশটা দেয়, মানে যার যার আন্ডারে যে কবর।
মানে কাজ বলতে ওই যে কোনো ময়লা আগাছা,
ওই যে মনে করেন এই যে কবরটা, এটা হ্যাঁ ফুল গাছ উছ লাগা দেয়, গাছ লাগায়, এই চারা লাগায়, মাটি বসে গেলে মাটি ফেলায়, এই এই কাজই করি আমরা।
হুম হুম, এটা ফুল দেওয়া কি সুন্দর, হ্যাঁ হুম হুম, এই কাজগুলা করা, একটু মাটি শক্ত হলে পানি দেওয়া।
হ্যাঁ, পানি সবসময় দিতে হয়।
এমনি তো এখানে পানিতে আমি পানি জমে না, না
না, পানি আগে জমতে ওই আপনার রাস্তা তিন ফিট উঁচা করছে, আগে সময় আমি ছিলাম পানি তুমুক ছিল,
কাজ করছে। আর আমি আমি কয়েক মাস আগে আসছিলাম, ছয় মাস আগে, তখন বানর দেখছিলাম অনেক। এখন কি বানর কমছে?
বান্দর কালকে দুনিয়ার বান্দর ছিল, <laughs> বেশি আছে বাচ্চা বান্দর আর বড়।
এগুলা এখন ধরানোর কোনো সুযোগ নেই না?
না না না, এখানে মানুষে কলা আনা দেয়, রুটি এনা দেয়, কত ম্যাডামে কত সাহেবে কলা রুটি দেয়, আমরা মাঝে মাঝে খাওয়াই।
হুম হুম, না সেটাই। আর জসিম সাহেবের যখন মারা যায়, মারা যাওয়ার পরে ওনার ফ্যামিলি মেম্বার কারা আসছিল দেখার জন্য?
জি, ফ্যামিলি মেম্বার তো তার তার হেসুম তো মনে করেন দাফনটা হয়েছে সন্ধ্যার দিকে,
সবাইকে তো আমি চেনার কথাও না। হুম হুম, রাত্রের দিকে।
হ্যাঁ রাইতে হয়েছিল দাফনটা সন্ধ্যার দিকে।
ও হুম হুম, খেয়াল আছে, অনেক আগের কথা।
আমার একটু খেয়াল ছিল, আজকের কথা না,
তাহলে আপনার কথা হচ্ছে যে সাধারণত কবর খুঁড়লে হাড় পান, কিন্তু ওনারটা পান নাই বলতে অনেক বছর হয়ে গেছে, ওনারটা অনেক নিচে।
না এটা তো বহুত বছর, বহুত নিচে, এটা মনে করেন আরো মানে এক আমার সমান গেলে তারপর হার হাড় পাওয়া যাবে।
নিচে বলতে আঙ্কেল ওই যে উঁচ করার কারণে এটা নিচে পড়ে গেছে, আপনারা তো কবর এ উঁচ করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সরকার উঁচা করছে, এক একে তিন ফিট উঁচা করছে।
আচ্ছা, অন্য কবরে যদি হাড় পান সেগুলো কি করেন?
সেগুলো তো বেশি হাড় হয় না, ওই হাড় হইলে মনে করেন মাটি সেটা রেখে দেয়, এই হাড়টা আবার কবরে দিতে হয়, এ তো কোনো ফালানোর ই নাই।
হুম, যাক, আমাদের কিংবদন্তি নায়কের হাড় ধরা লাগেনি, ওটা নিচেই ছিল, অনেক উপরে ছিল, এটা দিয়েছেন।
না না না, নিচেই ছিল। হ্যাঁ,
বা এরপরে ওনার যদি আর কোনো ফ্যামিলি মেম্বার মারা যায় তারাও এখানে।
তারাও এখানে দেয় দিবে, না দিলে কত দেশ বেতলে যায়।
আপনাকে অনেক ধন্যবাদ, অনেক চমৎকার তথ্য আপনি শেয়ার করলেন। আর আপনারা যারা এই মুহূর্তে এই ভিডিও দেখছেন সবাই আঙ্কেলের জন্য দোয়া করবেন, যেহেতু ওনারা একটা মহৎ কাজ করে, দাফন করা, এ করা সেটা। আর পাশাপাশি আমাদের এই কিংবদন্তি চিত্রনায়ক জসিম সাহেব এবং ওনার ছেলের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ পাক ওনাদের ব্যক্তিগত জীবনে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে মাফ করে দেয় যেন।
জি, দোয়া তো সব করি, আমরা কবরস্থানে কাজ করি, সবাই এদিকে আছে, নমাজ পড়ে, দোয়া পড়ে, রোজা থাকে, মসজিদ আছে এই সাইডে মসজিদ, ওই বড় মসজিদটা
আঙ্কেল জি, এবং একটা মসজিদ আছে আলহামদুলিল্লাহ, এবং বনানী কবরস্থানটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, এবং ওটার জন্য ওনারা একটা সাধুবাদ পেতেই পারে, কারণ ওনারা তো ওইগুলা পরিষ্কার পরিচ্ছন্ন করে।
সুন্দর। হ্যাঁ
আঙ্কেল আর দেরি করাবো না, আপনি ব্যস্ত মানুষ, কাজ করতেছিলেন। এই মাটিগুলো নিয়ে যাবেন আপনারা না?
হ্যাঁ, মাটি যে কাজ করে না সেই মাটিগুলি সরাই এগুলি সব সব দেওয়া ফেলাইব, যার যার একটা দায়িত্ব আছে।
হুম, জি, অনেক ধন্যবাদ আঙ্কেল, আপনি ভালো থাকবেন, আল্লাহ আপনাকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম। এতক্ষণ আঙ্কেল বলছিলেন এই যে কবরটা, এটাই আমাদের বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি চিত্রনায়ক জসিম সাহেব, যিনি বাংলাদেশের চলচ্চিত্রে অ্যাকশন ধারার প্রবর্তক ছিলেন। তিনি তার কেরিয়ারে দুইশোরও বেশি সিনেমা অভিনয় করেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের জসিম সাহেব তিনি ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা। তিনি উনিশশো একাত্তর সালে দুই নম্বর সেক্টরে মেজর হায়দারের নেতৃত্বে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছিলেন। আর এখানে কথার জসিম সাহেবের রেফারেন্সের জন্য আসছে, আমাদের এই প্রিয় নায়ক জসিম সাহেবের মৃত্যুর খবরে অনেকে চমকে গিয়েছিলেন। হঠাৎ করে কেরিয়ারের একদম উজ্জ্বল সময়, যখন তার জয় জয়কার, সে সময় তিনি সবাইকে কাঁদিয়ে চলে যান। ঠিক তার ছেলে অর্থাৎ আমাদের আরেক জনপ্রিয় কণ্ঠশিল্পী গায়ক, তিনি তার বাবারই মতো, তার বাবা আমাদের কিংবদন্তি চিত্রনায়ক জসিম সাহেব আটচল্লিশ বছর বয়সে চলে যান। ঠিক তার বাবারই মতো তার ছেলে অর্থাৎ রাতুল, এ কে রাতুল সাহেব, তিনি তেত্রিশ বছর বয়সে চলে যান। তিনি একজন জনপ্রিয় সঙ্গীত শিল্পী ছিলেন, যেটা আগেও বলেছিলাম। গতকাল শনিবার বিকাল তিনটা তিরিশ মিনিটের দিকে ঢাকার উত্তরার একটি জিমে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান প্রয়াত চিত্রনায়ক, কিংবদন্তি চিত্রনায়ক জসিমের ছেলে এ কে রাতুল ভাই, যিনি এখন বাবার কবরে শায়িত। এবং হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, অনেকে তার মৃত্যুর পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এই কথা লেখেন যে জসিম সাহেব আটচল্লিশ বছর বয়সে চলে যান, কিন্তু তারই ছেলে রাতুল, তিন ছেলের ভিতরে তিনি সম্ভবত সবাই ছোট, তিনি চলে যান মাত্র তেত্রিশ বছর বয়সে। এটা নিয়ে অনেকে আক্ষেপ করে বলেন যে বাবার হায়াতটুকু ছেলে পাননি। যদিও আসলে এগুলো আম, বলা উচিত না, কারণ তার হায়াত এতদিন ছিল, আমরা সেটাই ধরে নেব এবং সেটাই সত্যি। যার হায়াত যতদিন সে ততদিনে এই দুনিয়াতে বেঁচে থাকবে, কেউ আগে কেউ পরে সেই নিয়ে কোনো প্রশ্ন করার সুযোগ নেই। আর একটা কথা বলে রাখি, কিংবদন্তি চিত্রনায়ক জসিম সাহেবের তিন ছেলে এবং তিনজনই কিন্তু অভিনয়ে বাবার মতো নাম লেখাননি। তারা তিনজনই কিন্তু সঙ্গীত জগতের সাথে যুক্ত ছিলেন, তারা ব্যান্ডের সাথে যুক্ত ছিলেন। এর মধ্যে জসিম সাহেবের আরেক ছেলে রাহুল টেন রেক ব্যান্ডের গিটারিস্ট ও পরাহ ব্যান্ডের ড্রামার। রাতুল ও সামি, রাতুল যিনি আজকে বাবার কবরে শুয়ে আছেন, সে রাতুল ও সামি যুক্ত ছিলেন উইন্ড ব্যান্ডের সঙ্গে। রাতুল উইন্ডের ভোকালিস্ট এবং বেজিস্ট ছিলেন, আর সামি ছিলেন ড্রামার। তবে আমি একটা কথা বলতেছি যে এ কে রাতুল জসিম সাহেবের ছোট ছেলে, কিন্তু ওনার তো তিনটা ছেলে, রাতুল সাহেব কি সবার ছোট কিনা সে বিষয়ে আমার কাছে সঠিক কোনো তথ্য নেই। একটা কথা বলবো, এ কে রাতুল যখন উত্তরার একটি জিমে হৃদরোগে আক্রান্ত হন, তাকে তখন প্রথম উত্তরা ক্রিসেন্ট হসপিটালে নেওয়া হয়। সেখান থেকে তাকে লুবানা হাসপাতালে নেওয়া হয় এবং ঘন্টা খানেক আগে তাকে মৃত ঘোষণা করে চিকিৎসকরা। অর্থাৎ হয়তোবা ক্রিসেন্ট হসপিটাল থেকে লুবাবা হসপিটালে নেওয়ার পথেই হয়তো তিনি মারা যান। এবং তিনি দুই হাজার চোদ্দ সালে তার প্রথম অ্যালবাম ওয়ান এবং দুই হাজার সতেরো সালে তার দ্বিতীয় অ্যালবাম টু মুক্তির পর ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। আমি যেটা বলছিলাম, তাকে যে শুধু আপনারা কিংবদন্তি চিত্রনায়ক জসিম সাহেবের ছেলে হিসাবে চিনবেন তা না, তিনি কিন্তু অনেক জনপ্রিয় একজন সঙ্গীত শিল্পী ছিলেন এবং তার ব্যান্ড দল ছিল এবং সেই ব্যান্ড দল থেকে তিনি দুইটি অ্যালবাম, অর্থাৎ দুই হাজার চোদ্দ সালে যেটা আগে বলছিলাম ওয়ান এবং দুই হাজার সতেরো সালে টু মুক্তি দেন। এ কে রাতুল কেবলমাত্র তিনি একজন ওন ব্যান্ডের গায়ক ছিলেন না, পাশাপাশি তিনি রক সঙ্গীত জগতের একজন দক্ষ প্রযোজক হিসাবে পরিচিত ছিলেন। অনেক জনপ্রিয় ব্যান্ডের অ্যালবামও তৈরিতে তার অবদান ছিল। তো ভিউয়ার্স, এই আর কি, এখানে শুয়ে আছেন আমাদের কিংবদন্তি চিত্রনায়ক জসিম সাহেব। তিনি অনেক আগে পৃথিবী ছেড়ে চলে গেছেন, আর তারই কবরে আজকে শায়িত হলেন তারই ছোট ছেলে এ কে রাতুল। তিনি একজন জনপ্রিয় সঙ্গীত শিল্পী ছিলেন। আপনারা উভয় আমাদের এই কিংবদন্তি চিত্রনায়ক জসিম সাহেব তার ব্যক্তিগত জীবনে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, আল্লাহ পাক যেন তাকে মাফ করে বেহেশত নসিব করেন। পাশাপাশি আজকে যাকে এখানে দাফন করা হলো, কিংবদন্তি চিত্রনায়ক জসিম সাহেবের ছোট ছেলে এ কে রাতুলকে, তাকেও যেন আল্লাহ পাক তার ব্যক্তিগত জীবনে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে মাফ করে যেন বেহেশত নসিব করে। আপনারা সবাই বাপ ছেলের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح.
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।